তা খালি কাপড় মেলিয়া দেবা অন্য।
ও ফুকাইতো।
ইয়াল্লা, ইয়াল্লা, ইটা বলে কাপড় মেলিয়া দেবা। হ্যাঁ। হ্যাঙ্গার এগু লটকাইয়া আরেকগু দিয়া ইটা কাপড় মেলিয়া দিতরা তাইন, ও ফ্যান দিলে ফুকাইতো, ফ্যানে ফুকাইতো। স্কুলো যাইবার সময় ইয়ার স্যার যাও। অন্যটা লইয়া যাও, এগু ফুকাইতে লেট অইবো। বাজের কটা, 9টা 10 অইয়া হারলো। আর তাইন যাইতা গি ও স্কুলো, তান আবার শার্ট বলে হুকাইতো, এর বাদে যাইতা, হয়তো। মেলিয়া দিছইন, নীল দিয়া। এগুত কিতার লাগছে, দাগ কিতার? দাগ কি ছুটছে না নি? দাগ কি ছুটে না নি? আমি ছুটাইতে পারছি না কালকে ধইয়া দিয়া। আমার ধোয়া অইছে না, তাইন ধোয়াত গেছইন, গিয়াও পারছে না, শেষ। ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন বাজে সকাল 9টা, তো আমার ভিডিওটা শুরু করলাম 9টা থেকে লইয়া। তো আমার ছেলে দুইজন গেছইন গিয়া স্কুলো, আর একজন এইমাত্র যাইতরা কাপড় চোপড় লাগাইয়া। তো তাইন সকালে তান ইউনিফর্ম শার্ট যেটা, ওটা ধইয়া দিলাইছইন। তো আমি কালকে ধইয়া দিছি, আমার ধোয়া অইছে না। তো তাইন ধইয়া দিলা, আজকে আবার নীল দিছি না আমি, তে তান শার্টও ময়লা রইছে, আমি পরিষ্কার করতে পারছি না, কত যে মাত। তো আমার ছোট ছেলে আরে, তো আজকে তাইন আবার ধইয়া দিছইন, ধইয়া দিয়া এখন ফ্যান দিয়া শুকাইতে পারতরা না। তো বারে তো মেঘ দের খালি, মেঘের কারণে আবহাওয়া খুব বেশি ঠান্ডা, আর আবহাওয়াটা গরম অইলে এমনি আরি কাপড় শুকাইয়া যায়, এখানে রোদিত দেওয়া লাগে না, ছায়ার মাঝে রাখলেও কাপড় শুকাই যায়, কিন্তু আবহাওয়া ঠান্ডা তো এর লাগিয়া কাপড় শুকায় না। তো অনেক অপেক্ষা করলা, সকাল থাকি ধইয়া দিয়া ফ্যান দিতে দিতে কাপড় তো আর শুকাইতে পারলা না, পরে অন্য একটা লইয়া গেছইন। তো ইউনিফর্ম খালি একটা নায়, তিন জোড়া আছে। তো বছরে দুই জোড়া তিন জোড়া করি স্কুল থাকি দেওয়া হয় ইউনিফর্ম, সরকারি স্কুলো আরি। তো আমার ছেলে তো সরকারি স্কুলো ছোটজন, আর বড় দুইজন তো তাইন তাইন প্রাইভেটও। তো তানর স্কুল থাকি পাইলাইন কাপড় আর স্কুল ইউনিফর্ম পাইলাইন আরি। আর এনতানরে মানে সিলাই করাইয়া দিতে লাগে, তান তানর ইউনিফর্ম কিনিয়া সিলাই করাইয়া দিতে লাগে। তো যাই হোক, এখানে দেখো আমার বিছনা ঠিকঠাক করি লিছি, এখন লাগছে গিয়া কাপড় আলনাটা ঠিক করাত। তো আমার ছেলে দুইজন বড় অই গেছইন, কিন্তু কাপড় চোপড় ইতা ঠিক করি থইতা না, ইতা সব জমাইয়া চকির উপরে রাখবা, পালঙ্গর উপরে রাখবা। তো কাপড় ধইয়া দিয়া যদি রাখইন বাইরে, তে 3 দিন থাকবা বাইরে, যদি আমি আনি না ঘরো, বাইরে রশির মাঝে রইবা।
ধইয়া শুকানির পরে সব ঘরো আনলাম, সব ঠিকঠাক করি থইলাম। তো সব আমার গুছানি অই গেছে। এখন আমি লাগমু ঘরটা ঝাড়ু মারাত। তো ঘরও আমার আজকে ঝাড়ু মারা রইছে। আর এখানে দেখো একটা বেডও আছে, তো তান তানে পড়ার রুমও বইয়া পড়িবা, আর পড়ার ফাঁকেদি তিনোজনে বেরিয়া কত সময় খেলাইবাও, বেড দি কত সময় খেলাধুলাও অয়, ঘরো দুরুম ধাক্কা করতা। তো এই কাম তিনোজনে বেরিয়া আরে। তো এর লাগি ব্যাট বল সব আছে। তো ব্যাট ইটা রইছে, আর কালকে বল আমি লুকাইলিছি নিয়া, বল আর বিচারি পাইতরা না, আজকে সকালে আর খেলাইতে পারছি না। তো কোনো সময় আমার খুব বিরক্ত লাগে ইটা তারার দুরুম ধাক্কা। তো যেমনে পড়া থইয়া লাগবা খাড়িত দরজা জানালা লাগাইয়া আমি তারারে লাগাল ফুফাই না, দরজা খুলতে পারি না আর পাই না লাগাল। তো যদিও নিতে কি পারি ব্যাট বল, তে আর খেলা বন্ধ। তো কালকে বল নিয়া লুকাইয়া রাখলাম, এখনো পর্যন্ত লুকাইল আছে। তো যাই হোক, আমি শুধু পাকঘর ঝাড়ু মারছি, মারিয়া রান্না বান্না শেষ করি লিছি। রান্না শেষ করি সবরে খাওয়াইয়া দাওয়াইয়া বিদায় দিলাইছি আমার ছেলে তিনজন। এখন আমি লাগছি পুরা সব ঘর ঝাড়ু মারাত, সব রুম আরে তিন চাইরটা রুম আছে, তো সব আমি ঝাড়ু মারমু, বারা সব ঝাড়ু মারমু। খালি রুম নায়, বারিন্দা, উঠান, এরপরে পিছন দিক, গরুর ঘর, ছাগল নাই তো, মুরগের ঘর, সব ঝাড়ু মারতে লাগবো। তো বাসি কাম আমার সব শেষ অই গেছে। আর এখানে দেখো আমার বিলাই দুইজনের অবস্থা। তো তাইন তাইন কি সুন্দর পড়িয়া খালি ঘুমাইতরা। তো কোনো ভিডিওতে যদিও আমার বিলাই দেখাই না, তে আমার কাছে কমেন্ট আয়, আপুরা কমেন্ট করইন যেন, "আপু, আজকে তোমার বিলাই দেখলাম না।" তো আমার বিলাইর লগে অনেক আপুরা পাগল, বিলাই দেখতা। তো বিলাই দেখার লাগিয়া ভিডিও ইচ্ছা করি দেখইন যেন হয়তো ভিডিওর কোনো অংশত বিলাই দেখতে পারমু। তো এই যে দেখো আমার বিলাই দুইজন এখন খালি পড়িয়া ঘুমাইতরা। তো ঘুমাইতে ঘুমাইতে উঠিয়া হয়তো লাগবা খেলাত। তো কিছু ভিডিওর লাস্টে দি তো খুব মজার একটা খেলা আছে, তো বিলাইর খেলা, আর এই দুইজনে খুব খেসিয়া খেলাইছইন। আর এখন খালি ঘুমাইতরা। তো আমার লড়চড় বুধবাইয়া তাইন সজাগ অই গেছইন, দেখো ঘুম ভাঙি গেছে, এই বেটি খালি চাইতরা। তো দুইজন তো তাইন মহিলা, তো এর লাগি তাইন খুব ঠান্ডা অইয়া ঘুমাইতরা। আর খেলা করবা পালা দুইজনে বেরিয়া খেলা করবা, কত সময় নাটক করবা, খেলাইবা, লড়াই করবা, এই অবস্থাটা করইন। তো এখন দেখো আবার ঘুমাই গেছে, আমি হাত দিছি উপরে, আবার ঘুমাই গেছে। তো এই ন দেখি উঠি গেছইন।
ইয়াল্লা, তাইন চাইতরা, চাইতরা। ঘুম শেষ অই গেছে নি? ইয়াল্লা, আবার চোখ মুজিলে তো দেখো। মিসবাউলে দিছে গলাত ছড়াই আসা লাগে। তাগার মাঝে কিতা জিও দিয়া। ফুইতে গো কিতার। কি জাতর ঘুমানি, ফেড়া লাখান ঘুমাইব, ফেড়ার লাখান। ফেড়ার লাখান ঘুম। পেহর দলা দেখা যার, পেহর দলা। ঘুমাই যাও, ঘুমাই যাও।
তো এখন আই গেছি পাকঘরো। তো এখন লাগছে ইয়া আমি আলু কাটাত। তো সকালে রান্না করতাম আলু, আলু দিয়া আর ডিম দি রান্না করমু। তো ডিম ভাঙ্গি দিয়া রান্না করমু। আর আমার দুইও বিলাইর অবস্থা দেখো, তো যে কামো যাইমু তাইন তাইন আছইন লগে। তো বাইরে গেলে বাইরে আছইন, ঝাড়ু মারতেও তারা ঝাড়ুত লইয়া ফাল মারবা, ঝাড়ুত জাপটা মারি ধরবা। এখন আমি আলু কাটাত লাগছি দেখো। তো এতেও তারা আছইন ডাইনে বাউয়ে দুইওটা। তো আমার দার দুইও সাইডও দুইটা বইছইন।
তো তারা ও খালি ডিস্টার্ব দেওয়াত আছে না রে, বেশিরভাগ ডিস্টার্ব দেইন মাছ কাটাত লাগার পরে। মাছ কাটাত লাগার পরে তো তারারে খাড়া দি ধরিয়া থইয়া মাছ কাটতে লাগে। ক্ষমতা হয় না যেন তারারে সাইডে থইয়া মাছ কাটিলিমু, তারা জাফটা মারবো, মাছ লইয়া যাইবোগি। তো এখন দেখো এই বেটায় কিতা যেন কতরা। তো এখন লাগছইন আমার ছুরি লইয়া খেলাত। তো আমি আলু কাটিয়ার, হাতে লড়ের, ছুরিয়ে লড়ের। তো হে উঠিয়া খেলা শুরু করে দিছে ছুরি লইয়া, ছুরির জাপটা মারি ধরের, কামড় মারি ধরের, কততা যে করে। তো তারার ডিস্টার্বর কারণে কোনো কাম করা যায় না, সব সময় ডিস্টার্ব করতে অইবো আছে না রে। আর দাঁড় ছাড়তা নায়, সব সময় দাঁড়ে দাঁড়ে। আসলে মায়া পাইলিছে তো ছোট থাকিয়া তারা কুলো লইয়া লইয়া বড় করা। তো আমার ছেলে তিনোটায় এত মায়া করইন তারারে, আমিও মায়া করি, সব সময় কুলো থাকইন। তো ফ্রি সময় পেলে তারারে লইয়া খেলাধুলা করা।
আর বইবার জাগা নাই নি? আর জাগা নাই নি বইবার? হ্যাঁ, ও না বইবার জাগা নি? হ্যাঁ, এই, তুই আমার ছুরি লইয়া খেলাস কি? ছুরি লইয়া খেলাস কি? আমি কাটিয়ার তার ছুরিয়ে তোমার লসের নাই নি? হে জাপটা মারি ধরের, কামড় মারের, ও তা বেত্তমিজি করে, বেত্তমিজি করে। যা, যা তুই বাড়ি গিয়া। ধরো। ও বেজা, যা। কাম করতে দিতরা না, আসুন, তেরা বেড়া কতরা।
তো এখানে আমার আলু কাটা হয়ে গেছে। তো আলুগুলা ছোট ছোট করে কাটিছি দেখো। আর এখন এই আলু রান্না করমু ডিম ভাঙ্গিয়া দিয়া। তো আলু, ছোট আলু ছোট ছোট করে কাটিয়া ডিম ভাঙ্গিয়া দিয়া রান্না করলে খুব মজা লাগে খাইতে। আমি খুব ভালা পাই আরে খাইতে। এখন দেখো আমি রান্না বওয়াই দিছি, তেলর মাঝে পেঁয়াজ আর রসুন ফালাই দিলাম, খুব ভালা করে ভাজিয়া বাকি মশলাগুলা দিয়া দিমু। তো পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায় একটু লবণ দিলাইলে। তো আগে দিলাইছি আমি লবণ, লবণ দিলে পেঁয়াজ নরম হয়ে যাব তাড়াতাড়ি, পেঁয়াজ সিজি যাইব। এরপরে দিমু বাকি মশলা আর। তো গুঁড়া মশলা সব দিমু, হলুদ, বাখর, এরপরে জিরা, মরচর গুঁড়া সব দিমু। আর গরম মশলা ইতা দেওয়া লাগতো নায়। তো বাকি তিন চাইর জাতে মশলা দিলাম, দিয়া খুব ভালা করে বাগার দিয়া এরপরে ডিম ফালাই দিমু উপরে। তো ডিম কাঁচা দিলাইমু, আর এই মশলার মাঝে ডিম ফালাইলে খুব মজা লাগবো খাইতে। তো এই যে দেখো আস্তা দুইটা ডিম ধইয়া আনছি, এগুন এখন ভাঙ্গিয়া দিমু। তো দেখো আমি দুইটা ডিম এই যে মশলার মাঝে আগে ফালাই দিছি, আর মশলা দিয়া ডিম দিয়ে খুব ভালা করি অ্যাড করলাম। আর এখন আমি আলু দিয়ে দিলাই এর উপরে। তো এইভাবে ডিম দিয়া আলু দিয়ে রান্না করলে খাইতে খুব মজা লাগে। আর আমি এলা খাই মাঝে মাঝে। আর কোনোবেলা ডিম এমনে ভাঙ্গিয়া ভাজা করিয়া ঝুরি করিয়া আলুর মাঝে দিলে খুব মজা লাগে খাইতে, এও পাখিরে। তো এও পাখিরে খাইতে খুব ভালা লাগে।
তো এখানে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আর আলুত কোনো এক্সট্রা পানি দিয়ে আমি সিদ্ধ করছি না, তার পানিয়ে তার হয়ে গেছে। এখন আমি এক্সট্রা পানি একটু দিয়ে দিলাম, তো বেশি পানি দিতাম না, এইরকম ভিজা ভিজা থাকবো। আর ও মাত্র গুড়িয়ে দিলাইমু, আর পুরা হওয়ার পরে লামাই দিমু লবণ চেক করিয়া।
আমার গরুর বাচ্চা লাগি থইছি জাবলা ইখনাইন। ও যেন আলুর জাবলা, এটা ইলা পছন্দ করে আমার গরুর বাচ্চায়, তার লগে জমাইয়া রাখি অখনাইতা। হে আইয়া খাইব। গুড়ির জাবলা, আলুর জাবলা, কাঁচকলার জাবলা, এটা খুব ভালা পছন্দ করে। এখানে আমার গরুর বাচ্চার খানি। কিতা অইছে? হ্যাঁ? তুমি তান খাইতায় নি আলুর জাবলা? আর পিয়াজর জাবলা আবার খায় না। পিয়াজ, রসুনর জাবলা এটা খায় না। থইয়াই নি আমার গরুর খানি। ও গামলাত তাহো গাইয়া খাইবা। ও তাইন লগে আছইন। সব সময় লগে আছইন, লগে আছইন, ওই দেখো। লগে আছইন তাইন তাইন। এবার যাইবা, লাইন ধরি সারা যাইবা, ওই দেখো। ওই দেখো। আমি আই তোমার তান লগে লগে। ঘাস খাওয়াত আইছো নি? ঘাস খাইয়া বমি করবায় বাদে। আর দিন দেখছি ঘাস খাইছইন, খাইয়া বমি করছইন। ঘাস বার অইছে বমির লগে। আলার গাদ্দা হল, ঘাস খাইও না, যাও ঘরো। তুই ঘাস খাবা হিকারে নি ওগুন করে। যাও, জুকে ধরবা, যাও। যাও, ঘরো যাও, ঘরো যাও। ভাগো। যাও, যাও, যাও। অবস্থা খারাপ, বাড়িঘরর অবস্থা খারাপ। মেঘ দিতে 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 তো পানি বাড়া বাড়িছে। আমার পুকুরির ঘাট খানো। চুন এখানে নাবো গুড়া আছে ন। এখানে ফালানি অইছে না। পুকুরির ফার কালকে দেখছি মারা, আইজ তুড়া কমছে দেখি পানি। ফার মারা আসলো। ই ফার বুড়াই লিসলো। আল্লাহ, নাই জমিনও গেছইন না, বাড়িত আটিতরা। জমিনও গিয়া কিতা করতা, অনো পানি আর পানি আমার বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে পানি আর পানি, গিয়াও কিতা করতা। মুরগি আইয়া আটকি যায়নি, কিতা খাইতা। ও গাডোয়ালর ভিতরে পানি। ও ফারকও বুড়াইল আসলো হালকা, আজকে দেখা যার বাসি গেছে। একটা মাছ পুকুরির মাঝে রাখা যায় না, সব বারইয়া যানগি পানিয়ে বুড়াইলে। একটা ইয়া দুই দিন মেঘ দিলেও পানিয়ে বুড়াইলে, সব পারের বুড়াইয়া রাখে না, সব মাছ বারইয়া গেল। করে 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 আসন। ও খালি ঘাসও গেলেও জুকে ধরি দিবা, জুক লইয়া যাইবা ঘরো। ও না লাড়া মারলেও জুক বারইব, ও না। ও জাগাত লাড়া মারলেও জুক বারইব, দেখিছে। জুক বারয় নি। মানষর গেরান পাইলেও জুক বারয়।
তো বাইরে বাইরে কত সময় আটিয়া পাকাইয়া ঘরর মাঝে আইলাম। আর এই যে দেখো, আইয়া দেখি আমার আলু রান্না অই গেছে। তো এখন লামাইলিমু, আলু তো পুরা পুরা অই গেছে দেখিয়া। তো খুব স্বাদ অইছে আজকে খাইতে, লবণ চেক করি দেখলাম খুব মজা অইছে খাইতে। আর ডিমের একটা সেন্ট করে, খুব মজা লাগে খাইতে। তো এখানে দেখো আমার দুইও বিলাইর অবস্থা। তো পাওর মাঝে জাপটা মারি ধরিলেন হাটিয়া যাইতে, আমার ছেলে হাটিয়া যায়, তো ধরছইন পাওত জাপটা মারি, হাটিয়া যাইতে দিতরা না, এইরকম অবস্থা।
আর দে থাবড় মার, তুমি পাও লাগাস কি? কিতা অইছে? পাত কে ধরিলাও নি? হে জাপটা মারি গিয়া আটিতে মানুষ, হে? যা, জাপটা মারি ধরবি, যা, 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 জাপটা মারবো। জাপটা মারবো, যার ঘেউ গেছে কি পারে। এই ধরছে, হ্যাঁ। আটিয়া যাইতে জাপটা মারি ধরে দইও হাত দি পা। <laughs> না গো, জাপটা মারি ধরিলাও নি তুমি, হ্যাঁ? যাও। মিয়াও। তোমার বইন কানো গেছে, বইন?
তো এখন বাজের দুপুর 1টা। তো আজকে একটা মুরগি আনা অইছে, ব্রয়লার মুরগি আর। তো এটা আমি অফ ক্যামেরায় রুম বাছিয়া কাটিয়া কুটিয়া ঘরো আনিলিছি, তো ভিডিও করতে পারছি না। তো আসলে মোবাইলও চার্জ আসলো না, কারেন্ট আসলো না, আর সকাল টাইমে আসলো না কারেন্ট। আর আমার ছেলে মোবাইল দেখিয়া একদম চার্জ আবাইলিছে, আর পরে দেখা যায় ভিডিও হয় না, আলো হয় না, একদম আন্ধার আন্ধার আর। তো পরে আইছে কারেন্ট, আর কারেন্ট আবার পরে আমি চার্জও লাগাইছি, কইলাম এখন আর ভিডিও করবার কাম নাই, ভিডিও মিস অই যাক লাগে, আমার মোবাইলটা চার্জ হোক, মোবাইল না চার্জ অইলে তো অইতো নায়। তো মোবাইলটা চার্জও লাগাইয়া আমি মুরগিটা কাটিছি, রুম বাছিয়া কাটিয়া কুটিয়া ধুইয়া ঘরো আনি রাখছি। তো এখন আমি একটু ভিডিও করলাম, তো মুরগির মাংসগুলা করলাম রান্না একটু শেয়ার করি। তো এখানে চামড়া চামড়া ঠেং এটা সব আলগাইয়া রাখিছি একটা প্লেটও, আর বাকি সব মাংসর মাঝে এখন লবণ আর হলুদ দিয়া ওগুলা বাজি লইমু। আর এটা মাংস এখন আর বাজা ছাড়া বুঝলে খাওয়া যায় না, ঠান্ডাইয়া বাজিলে ও মজা লাগে খাইতে বুনা করিয়া, না বাজিলে বুঝলে মজা লাগে না, মজা লাগে না। আর তো টক অই গেছে বাজিয়া খাইয়া খাইয়া। আগে আগে আমরা কাঁচা রান্না করিও খাইলাম, মজা লাগলো। এখন বুঝলে বাজা ছাড়া বুঝলে খাওয়া যায় না। তো এখন বয়াইছি বাজা, বাজিয়া তারপরে বুনা বানাইমু। তো আপনারা দেখতে থাকবা। তো এখানে দেখো এক প্লেট পুরা বাজা অই গেছে, আর বাকিগুলা এখনো বাজা অর। আর একদিকে আমি গ্যাসে দিয়ে দেখো মশলা বাগার বয়াই দিছি, মশলাগুলা খুব ভালা করি বাগার দিয়া মাংস ফেলাই দিমু উপরে আনিয়া। আর লাকড়ি চুলা বায় বর্তমানে মাংস বাজা অর, বাকি জানাই নারী। তো জানাই আমি আগে বুনা বানাইতাম, ওখানে আগে বাজি লাইছি, আর কতখান রইছে বাজা অর, এখানে কোনো সবজি দিয়ে রান্না করমু।
তো অফ ক্যামেরায় আমার রান্না বান্না শেষ অই গেছে। আর এই যে দেখো মজার খেলাটা আই গেছে। তো এখানে দেখো আমার দুইও বিলাইর খেলা, এত মজার খেলা, আর এই খেলাটা দেখতে আমার খুব ভালা লাগে গিয়া। তো আপনারা কার কার ভালা লাগে এই যে মজার খেলাটা কমেন্ট করি জানাইবা। তো আমার বিলাই দুইটা যে সময় খেলা লাগাইন এত মজা লাগে দেখিয়া আরি। তো আমি চাই আরও লম্বা করি খেলা করউক, তো আমার খুব ভালা লাগে দেখতে আরি। খেলাটা ভাঙ্গাইতে চাই না, চাই আরও লম্বা করি খেলা করউক। এত সুন্দর করি মাইর করবা, লড়াই করবা আর খেলা করবা, দেখো কি সুন্দর লাগে দেখতে। তো আপনারা দেখতে থাকবা। তো দুপুরের টাইমে আমার ছেলে গেছলা বারইয়া, মার্কেটো গেছলো আর আওয়ার সময় কিছু খানি আনছইন দেখো। তো এটার মাঝে আছে সিঙ্গাড়া পাঁচটা, একটা ক্রিম বন আর তিনটা অইলো গিয়া বুন্দিয়ার লাড্ডু। তো বুন্দিয়ার লাড্ডু তাইন তিনো ভাইয়ে তিনটা খাইতা, আর ক্রিম বন আমার ছোটো ছেলে খুব ভালা পছন্দ করে, তো তার লাগি ক্রিম বন একটা। তো এটা সিঙ্গাড়া অইলো গি 10 টেকা করি একটা আর ক্রিম বন এটা 5 টেকা, আর বুন্দিয়ার লাড্ডু এটাও 10 টেকা। তো ওই যে ছোটো ছোটো দেখো, কিন্তু দাম অইলো গি 10 টেকা। তো আমি এক টুকরা নিয়া খাইলিয়ার আমার এক ছেলের কাছ থাকিয়া। তো কইলাম, "আমার এক টুকরা দে, আমার বাট তো আনলায় না।" হে কইলো, "তুমি তো মিঠা বেশ খাও না, এর লাগি আনলাম না, আমরা তিনোজনর লাগি আনলাম।" তো পরে যাই হোক, আমার এক টুকরা আমার ছোটো ছেলের লাইছইন, তো তাইন খাইতে চাইন না এত মিঠা ইতা, হেও তো মিঠা খাইতে পারে না, হে তো মিষ্টিও ভালা পায় না, মিষ্টি একটাও হে খাইতে পারে না, একটার অর্ধেক খান খাইবো। তো বুন্দিয়ার লাড্ডু তাই কইলো মোরে, "মা, তুমি অর্ধেক খান নেও গিয়া, আমি খাইতে পারতাম নায়।" আর হে সিঙ্গাড়া ভালা পায়, সিঙ্গাড়া আর জো ভালা পায় ক্রিম বন। তো যাই হোক, আমরা বাটি চাটি খাইয়া এখন বারই আইলাম। আর এই যে দেখো, আমার এক ছড়ি কলা আমার দোকানের পিছন দিকে আরি কলা এক ছড়ি অনেক দিন থাকি অপেক্ষা করি আর ও ছড়ি পাকিতো, পাকার পরে কাটিতাম। গাছ পাকনা কলা খাইতে মজা। তো পুরা ফুরি গেছে কলা আরি, খালি পাকিতো অপেক্ষা করি। তো আজকে দেখি একটা ইসারাঙ্গা অই গেছে। তো আমি দেখছি না, আপনারা ভাইয়া দেখছইন আর একটা ইসারাঙ্গা অই গেছে। তো শুনিয়া কইলাম, "আগে ওটা কাটো, না কাটিলে পরে বাদুরে খাইলিবো রাত্রে, আর দিনের বেলা পাখিয়ে খাইলিবো।" তো বুলবুলি পাখিয়ে তো কলা খায়, এরপরে কলা, সফরি, এটা বুলবুলি পাখিয়ে দিনের বেলা খাইলে, এরপরে কটায় খাইলেও খাইবো। আর রাইতরে তো বাদুর আছে, একটাও রইতা নাই। তো থুড়া নরম যদি অই যায়, তে কাঁচা খাইয়া ফালাই দিব। কইলাম, "আগে কাটিলাও ও ছড়ি, কাটিয়া ঘরো রাখি দেই নিয়া।"
তো আপনারা ভাইয়া দা লইয়া আইতরা, আর আমি তো আগে ক্যামেরা লইয়া আই গেছি। যাই হোক, এখানে দেখো শিম এক জার, তো তিন জার আছে শিম, ইনো এক জার, আর অন্য জায়গাত আরো দুই জার আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর অইয়া অর দেখা যার, কিন্তু আগে দেখি তো অইবো জানি না, বালা করি শিম ধরবা না ধরতা নায় জানি না। তো এখন আমার কলা ছড়ি কাটা অই যাইবো। তো আগের মতন কলা নাই, আগে এত কলা আছলো আরে, তো বাড়িত কলা আর কলা আছলো, সিধা কলা বাড়ি আছলো। নতুন বাড়ি আবার পরে তো কলা লাগাইছলো, আর এত কলা, এত বড় বড় ছড়ি, কলা খাইতে খাইতে বিক্রি করা অইছে। এখন বিক্রি করা ছাড়া খাওয়াও হয় না, কিনিয়া আনি খাইতে লাগে।
পাকছে না। কেন কইলে পাকলো? পাকছে না।
তো গাছো থাকতে ফাকনা কলা এগু দেখা গেছে না, এই যে দেখো ফাকনা কলা। তো পুরাপুরি ফাকছে না এখনো, আর ইসরাঙ্গ অই গেছে। তো আপনারা ভাইয়ার চকুত লাগি গেছে এটা, আমি আর দেখছি না এটা। তো আমি চাই আর কই খানো ফাকনা, একটা বার ফাকনা দেখি না। তো আপনারা ভাইয়া কইলা একটা ফাকি গেছে, আর অইতো নায়, রাইত অইলে বাদরে খাইয়া ফালাই দিব অর্ধেক কান্দা। তো একটু নরম অইলেও খাইলে।
বাইকন ভিতরে আর বা মেঘাইলা। ওই দেখো, আন্দের ঘরের কিলা আকাশ।
তো একটু সময় মেঘ টেক আসলো, এখন দেখো আবার মেঘ আনিলার, কত যে অন্ধকার করছে, আকাশের অবস্থা দেখো, কত যে মেঘ দিব দেখা যার, ও মাত্র মেঘ আনিলার আরি, এত অন্ধকার করছে। আর বাড়ির সাইডর দিক খালি পানি আর পানি দেখো, একদম পানিয়ে সাদা বানাই লিছে। তো জমিনো ধান লাগানি অইছে, ধান ইতা দেখাও যার না, ইতা সব পানিয়ে বুড়াই লিছে। তো এখন আমি কলা ছড়া এখান ঘরো লইয়া যাই আর গিয়া ঘরো নিয়া রাখি দিমু, বাইরে রইলে গরুয়ে ছাগলাইয়া খাই লিবা। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগি এই পর্যন্ত, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।